একটি শান্ত সুন্দর গ্রাম। গ্রামের এক কোণে থাকতো ছোট্ট ছেলে হুজাইফা। খুব হাসি খুশি, সবার প্রিয়। হুজাইফার সবচেয়ে প্রিয় কাজ ছিল জঙ্গলের পাশে বসে পাখিদের ডাক শোনা। একদিন ভোরে হুজাইফা দেখতে পেল একটি ছোট্ট পাখি গাছের নিচে কাঁপছে। পাখিটি সোনার মতো ঝলমল করছে। হুজাইফা দৌড়ে গিয়ে বলল, তুমি কাঁদছো কেন ছোট্ট পাখি? পাখি আসতে বলল, আমি সোনার দোয়েল, আমার পাখা জঙ্গলের এক দুষ্টু বানর ছিঁড়ে দিয়েছে, আমি উড়তে পারছি না। হুজাইফা পাখিটিকে তুলে বাড়িতে নিয়ে এলো। মাকে বলল, মা, আমরা কি এটাকে সাহায্য করতে পারি? মা বলল, অবশ্যই পারি বাবা, আল্লাহ দয়ালু, তার সমস্ত প্রাণীকে ভালোবাসতে শিখায়। মা পাতার ওষুধ লাগিয়ে দিলেন। কয়েকদিনে পাখিটি সুস্থ হয়ে উঠল। একদিন পাখিটি জানালো, হুজাইফা, তুমি আমার জীবন বাঁচিয়েছো, আমি তোমাকে একটা উপহার দিতে চাই। হুজাইফা হেসে বলল, আমি উপহার চাই না, তুমি ভালোভাবে উঠতে পারলেই আমার উপহার হয়ে যাবে। পাখিটি খুশিতে চকচক করে উঠল। তারপর বলল, তোমার এই ভালোবাসা আর নিঃস্বার্থ দয়ার জন্য আল্লাহ তোমাকে বরকত দেবেন। চলো আমি তোমাকে এক জায়গা দেখাই। দোয়েল উড়ে হুজাইফাকে জঙ্গলের গভীরে নিয়ে গেল। সেখানে একটি গোপন বাগান, ফুল, ফল আর ঝর্ণা দিয়ে ভরা। দোয়েল বলল, এই বাগান শুধু তাদের জন্য যারা ভালো কাজ করে, অন্যকে সাহায্য করে। হুজাইফা অবাক হয়ে চারপাশ দেখল। সে বুঝলো যে ভালো করে তার জন্য সবাই তার জন্য ভালোই অপেক্ষা করে থাকে। বাড়ি ফিরে হুজাইফা সবাইকে বলল, দয়া করা কখনো বৃথা যায় না, আল্লাহ ভালো মানুষের জন্য সব সময় সুন্দর কিছু রেখেছেন। সেদিন থেকেই হুজাইফা গ্রামে কোনো প্রাণী বা মানুষ কষ্টে থাকলে সবার আগে ছুটে যেত, সাহায্য করত। প্রিয় বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা শিখলাম, দয়া করলে আল্লাহ দয়া করেন। ছোট্ট ভালো কাজও বড় পুরস্কার নিয়ে আসে। প্রাণীকে সাহায্য করাও ইবাদতের কাজ।